নমস্কার বন্ধুরা, সব বন্ধুদের স্বাগত আমাদের চ্যানেল হেলদি অ্যান্ড ইয়ামি ফিউশনে। আজ আমি শেয়ার করব নিরামিষ একটা ফুলকপির রেসিপি, যেটা আপনারা ভাত, লুচি, রুটি, পরোটা সবের সাথেই বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। নিলাম একটা আলু আর নিলাম দু পিস ফুলকপি। একটা প্যানের মধ্যে কিছুটা পরিমাণ জল বসিয়ে নিয়েছি। জলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ধুয়ে নেওয়া ফুলকপিগুলো। এই গরম জলের মধ্যে দিয়ে ফুলকপিগুলো তিন মিনিট মতো ফুটিয়ে নেব। তার সাথে দিয়ে দিলাম সামান্য লবণ। চার মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন ফুলকপিগুলো খুব ভালোভাবে ভাপানো হয়ে গেছে। এবার এগুলো জল থেকে তুলে নেব। এইরকম জলের মধ্যে দিয়ে যদি ফুলকপিটা একটু ফুটিয়ে নেওয়া যায়, অনেক সময় ফুলকপির মধ্যে পোকামাকড় থাকে, সেইগুলো বের হয়ে যায়। প্যানের মধ্যে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। তেলটা বেশ ভালোভাবে গরম করে নেওয়ার পর প্যানের মধ্যে খুব ভালোভাবে ছড়িয়ে নিলাম। অবশ্যই আপনারা যে যেমন তেল খান সেই অনুযায়ী তেলের পরিমাণ দিয়ে রান্নাটা আপনারা করে নিতে পারেন। এবার দিয়ে দিলাম ওই ভাপিয়ে নেওয়া ফুলকপিগুলো। ফুলকপিগুলো একটু নাড়াচাড়া করে নিলাম। এবার কিছুক্ষণের জন্য একবার ঢাকা দিয়ে দেব। এই রকমভাবে ঢাকা দিয়ে দিয়ে ফুলকপিগুলো আমি ভেজে নেব। এইদিকে একটা মশলা বানিয়ে নেব। নিলাম একটা মিক্সির জার। মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম এক চামচ গোটা জিরে। জিরেটা শুকনো অবস্থায় একটু গুঁড়ো করে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ আদা আর তার সাথে দিয়ে দিলাম একটা টমেটো। সামান্য জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নিলাম। দিলাম মিক্সির বাটি ধোয়া জল। ওই মিক্সির জারের মধ্যেই দিয়ে দিলাম কিছুটা পরিমাণ চার মগজ। তার সাথে দিয়ে দিলাম দু চামচ মতো টক দই। সামান্য জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। এইদিকে আমি তিন থেকে চার মিনিট মতো ফুলকপিটা নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। মাঝে মাঝে একবার করে ঢাকা খুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ওই প্যানের মধ্যেই দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য গোটা জিরে। ফোড়ন থেকে একটা মিষ্টি সেন্ট বের হলে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য গোটা গরম মশলা। তার সাথে দিয়ে দিলাম ওই কেটে নেওয়া আলু। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
আলুটাও আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। প্রথমে এক দেড় মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিয়ে আলুটা তিন থেকে চার মিনিট মতো ভেজে নিয়েছি। আলুটা ভাজা হয়ে গেছে, এবার এটা সাইডে রেখে দিলাম। এবার আমি ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম ওই মশলার পেস্ট। আমি আর তেলের ব্যবহার না করেই মশলাটা আলুর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে সামান্য তেল দিয়েও মশলাটা দিতে পারেন। আলুর সাথে মশলাটা বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। আপনারা যে যেমন ঝাল খান সেই অনুযায়ী ঝালের পরিমাণটা কম বেশি করে নেবেন। এবার দিয়ে দিলাম সামান্য লবণ। এবার আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা আলুর সাথে কষিয়ে নেব, তাহলে আলুটাও অনেকটা সেদ্ধ হয়ে যাবে। আলুর সাথে মশলাটা আমি ঢাকা দিয়ে দিয়ে চার থেকে পাঁচ মিনিটের জন্য কষিয়ে নিয়েছি। আরও একটু সময় ধরে মশলাটা কষিয়ে নেব। দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ওই টক দই আর চার মগজের পেস্ট। তার সাথে দিয়ে দিলাম মিক্সির বাটি ধোয়া জল। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। যে বন্ধুরা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন সেই বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। আর যদি কোনো বন্ধু এই চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চারমগজ আর কাজুর পেস্টটা দিয়েও ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নিলাম। বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওই ভেজে নেওয়া ফুলকপি। মশলার সাথে ফুলকপিটাও বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ফুলকপির সাথে মশলাটাও বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। যেহেতু ফুলকপি আর আলু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তাই খুব বেশি জল দিলাম না। ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি তিন মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দিলাম। তিন মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন খুব ভালোভাবে সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার যেহেতু নিরামিষ রান্না, তাই দিয়ে দিলাম সামান্য ঘি। আজকের এই নিরামিষ ফুলকপি আলুর রেসিপি আপনাদের কেমন লেগেছে জানানোর অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।